গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আবার চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি। আমি রেডি সাজুগুজু হয়ে চলে এসেছি। এখন বাজে সকাল কটা বাজবে এখন? সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা বাজছে। ব্যাগপত্র সব রেডি। দেখো সোমো রেডি হচ্ছে, সোমো রেডি হয়ে গেছে। এখন বাজে সাড়ে পাঁচটা। চলো বন্ধুরা, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা টোটো চেপে পড়েছি, এবার যাচ্ছি স্টেশন যাচ্ছি বন্ধুরা। এই যাচ্ছি সোমো চেপেছে, কত বাজার বসেছে দেখো। এই তোমার দাদা ভাই বসে আছে। বন্ধুরা ট্রেনে চেপে পড়েছি। কত হড়বড় হড়বড় ব্যবসা বন্ধুরা, টাইম হয়ে গেছে।
Good morning.
এবার ট্রেন ছেড়ে দিল। এবার গন্তব্য বর্ধমান। চলো বর্ধমানে গিয়ে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, এই পুরুলিয়া থেকে বেরোচ্ছে এবার। এই ওভারব্রিজ ক্রস করলাম। এইবার দামোদর নদী পেরোচ্ছি। কত জল, কি সুন্দর ভিউটা লাগছে, তাই না? আমরা ট্রেন থেকে নেমে পড়েছি বর্ধমানের আগের স্টেশন তালি। তালিতে নেমেছি। তালিতে নামলে কি হয় জানেন বন্ধুরা? তালিতে নামলে আমরা টোটোয় করে নবাবহাট বাস স্ট্যান্ডে যেতে পারি, গিয়ে বসার সিটটা পেতে পারি বাসে। আর বর্ধমানে নামলে কি ওভারব্রিজে গেলে পারে তখন আর বাসে বসার সিটটা পাওয়া যায় না, সেই জন্য তালিতে নামিয়ে নেমে নবাবহাটে যাই টোটোয় করে। আমরা এখন টোটোয় করে যাচ্ছি নবাবহাট বাস স্ট্যান্ডে। ওই দেখো বন্ধুরা, একশো আট মন্দিরের কাছ দিয়ে যাচ্ছি আমরা। একশো আট মন্দিরের কাছ দিয়ে অনেকবার গেছি, কিন্তু বন্ধুরা কোনোদিন ভেতরে ঢোকার সুযোগ পাইনি একশো আট মন্দিরে। কত সুন্দর জায়গাটা দেখো বন্ধুরা। বর্ধমান বাস স্ট্যান্ডে চলে এসেছি, নবাবহাট। এবার এখানে বাসে উঠবো। সৌম্য যাচ্ছে ট্রলি নিয়ে, তোমাদের দাদা ভাই যাচ্ছে, আমি যাচ্ছি। কি অবস্থা দেখো আমার। বাস ছেড়ে দিয়েছে, এবার বাসে করে যাচ্ছি।
বিশেষভাবে উনি বিজ্ঞাপন প্রদান এবং।
এই ওভার ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আমরা।
বন্ধুরা, বাড়িতে এসে আর ভিডিও করতে পারিনি, শরীর খুব ক্লান্ত ছিল। সেই ভোরবেলায় উঠেছি, সারাদিন জার্নি করে এসে বাড়িতে এসে আর পারিনি ভিডিও করতে। একবার এসেছি তোমার সামনে সন্ধেবেলায়। পুজো মণ্ডপে যাচ্ছি আমরা, এই চলে এসেছি আমাদের পুজো মণ্ডপে। এই দেখুন কত সুন্দর প্যান্ডেল করেছে, কত সুন্দর সাজিয়েছে, দেখো বেলুন দিয়ে কত সুন্দর সাজিয়েছে। আমাদের মাকে দেখো, দেখো আমাদের মা কত সুন্দর, আমাদের মা দেখো বন্ধুরা, আমাদের মাকে কত সুন্দর করে সাজিয়েছে দেখো বন্ধুরা। নতুন হলো এই মন্দিরটা, মায়ের মন্দিরটা এবছর নতুন হয়েছে। এই ঘরটার ভোগ রান্না হচ্ছে, এই ঝাড়বাতিটা দিয়েছে নতুন। কত সুন্দর প্যান্ডেলটা করেছে, বেলুন দিয়ে সাজিয়েছে। কতজন আসছে ঠাকুর দেখতে বন্ধুরা। ঘটনা হয়ে গেছে, এবার পুজোর প্রস্তুতি চলছে, এবার পুজো স্টার্ট হবে বন্ধুরা। এই পুজোটা আমরা খুব এনজয় করি, সারা রাত জেগে আমরা এনজয় করি এই পুজোটাকে। দুর্গা পুজো অতটা এনজয় হয় না এখানে, এই কালী পুজোটা খুব এনজয় হয় আমাদের। কত সুন্দর করে মন্দিরটা সাজিয়েছে, ভোগের সব জোগাড় হয়ে গেছে, সব ভোগ সব দিয়ে দিয়েছে ঠাকুরের সামনে। পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজোয় বসে পড়েছেন, এবার সারা রাত পুজো চলবে।
ওম ওম না না, আকাশ আছে, আকাশ দেখ দেখ দেখ।